আসসালামু আলাইকুম বাবা, ভালো আছেন? খাওয়া খাইছেন? কি খাইছেন বাবা?
খাইছি খাইছি হবে চা খাইছি।
এ মাত্র একটা চা খাইলে হবে?
না, আরো চা খাইছি তো।
এই যে বাবা চুলগুলো বড় হয়ে গেছে, এই যে ময়লা জামা কাপড়, এই ময়লা জামা কাপড়গুলো একটু চেঞ্জ করে ফেলেন। আসেন, আমরা নতুন জামা কাপড় দিব, আসেন
না থাক, না না থাক না, ধুর মিয়া।
আসেন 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 বাবা, এখনই আসেন আসেন আসেন
না না
আসেন বাবা, এই যে এই যে বাবা, আসেন আসেন।
আপনারা লুঙ্গি দিব, বসেন।
আপনাকে সবকিছু দেওয়া হবে বাবা, বসেন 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 বাবা, বসেন।
ধুর বসি তো।
আপনি বসেন না, বসেন। হ্যাঁ, বসে থাকেন। এই যে মাশাল্লাহ মাশাল্লাহ হয়ে গেছে বাবা। এটা দেখেন, গোসল না কইরা কিন্তু এগুলো হইছে, এগুলো এমনি এমনি হয় নাই। এই উকুন ভিতরে কি পরিমাণে দেখছেন? আপনি তো ভালো মানুষ বাবা, এভাবে পরে থাকেন কেন? হুম, আপনি তো সবকিছু বুঝেন ভালোই। নেন খোলেন, এটা খোলেন। দাঁড়ান বাবা, দাঁড়ান বাবা, দাঁড়ান।
আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকের এই ভিডিওতে ট্রাউজার থেকে শুরু করে যাবতীয় খরচ বহন করেছেন আমাদের সৌদি আরব প্রবাসী আব্দুর রহমান ভাইয়া। ভাইয়ের জন্য সকলে দোয়া করবেন যাতে আমাদের এই মানবিক কাজের সাথে সবসময় যুক্ত থাকতে পারেন।
ফ্যানটা ফ্যানটা পুরো নেন।
আরে ধুর মিয়া, এখানে পকেট পকেট নাই তো।
পকেট দিচ্ছি তো, পকেট দিচ্ছি তো। আপনার জ্যাকেট পরবেন না? নেন, হাত ঢুকান। আপনাকে আমি পকেটের ব্যবস্থা করে দিচ্ছি।
এটা পরে রাতে ঘুমাইবেন। এটা বিছাইয়া, এটা মোটা একটা, এই যে বড় একটা কম্বল দিলাম।
আরে না থাকে, অনকা থাক না, অনকা তো অনকা দিন কিছু কাজ।
হ্যাঁ, এটা আপনার কাছে রাখিয়ে দিবেন। আগে থেকে এখন ভালো লাগে না? বলেন যে মাশাল্লাহ, বলেন যে মাশাল্লাহ, মাশাল্লাহ বলেন, মাশাল্লাহ। আসসালামু আলাইকুম এভরিওয়ান। ঢাকা, চট্টগ্রাম, কুমিল্লা, নোয়াখালীর ভিতরে আপনাদের বাসার আশেপাশে যদি এই ধরনের মানুষ দেখে থাকেন তাহলে অবশ্যই আমাদের পেজের ইনবক্সে ছবি এবং লোকেশন দিয়ে সহায়তা করবেন। বর্তমানে আমরা আছি মাইজদি হসপিটাল রোডে। ওনাকে এই জায়গাতে পাইছি, উনি এই জায়গার স্থানীয়, ওনার বাসা বাড়ি সবই আছে, কিন্তু বাসা বাড়িতে যে কোনো একটা কারণে ওনাকে নিচ্ছে না বা উনি যাচ্ছে না। তো আজকের আমাদের এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা শেয়ার করে দিবেন। আজকের জন্য এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।